আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন পারলে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, আপদ বিপদ সমস্ত কিছু দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, অর্থাৎ বৈশাখ মাসের পূর্ণিমা, যেটিকে বলা হয় বৈশাখী পূর্ণিমা অথবা বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হল বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল এই তিথিতে। শুধু জন্মের জন্যই নয়, এই একই দিনে তিনি বোধি বা সিদ্ধি লাভ ও মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। তাই এই দিনটি শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনে প্রত্যেক হিন্দু বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক বাড়িতে প্রদোষকালে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে এই দিনে পূজা অর্চনার সাথে সাথে প্রাতঃকালে গঙ্গা স্নান, দান দক্ষিণা, মন্দির পরিভ্রমণ এবং পশু পাখিদের সেবা করাও অত্যন্ত ভালো বলে ধরা হয়। বন্ধুরা, এই বিশেষ দিনে পূজা অর্চনার সাথে সাথে আপনারা যদি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন, তাহলে আপনার পরিবারে যেমন সারা বছরব্যাপী অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, ঠিক সেরকমভাবেই অর্থ অপচয় হওয়া বন্ধ হবে, পরিবারের সমস্ত বাস্তু দোষও দূর হবে। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা হচ্ছে বছরের প্রথম পূর্ণিমা। যদিও এই পূর্ণিমা তিথিটি এবার পড়েছে জ্যৈষ্ঠ মাসে এবং বৈশাখ মাসে আমরা যে পূর্ণিমাটি পেয়েছি সেটি ছিল চৈত্রী পূর্ণিমা। তবে বৈশাখী পূর্ণিমার গুরুত্ব কিন্তু বিশেষ, কারণ বৈশাখ মাস হচ্ছে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস এবং বৈশাখী পূর্ণিমাও হচ্ছে সর্বপ্রথম পূর্ণিমা হিন্দু বর্ষপঞ্জিকা অনুসারে। তাই এই পূর্ণিমাটি সঠিকভাবে পালন অবশ্যই করুন পূজা অর্চনার মধ্য দিয়ে, এবং এই উপায়টি পারলে অবশ্যই করুন। বুদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরাজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার দিন। তিথি শুরু বুধবার সন্ধ্যা ছটা বেজে চার মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটে।
বন্ধুরা, আপনাদের বাড়ির সদর দরজায় এই বিশেষ জিনিসটিও আপনারা লাগাবেন বৃহস্পতিবার দিন এবং লাগাবেন আপনারা পূর্ণিমা তিথির মধ্যেই, সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে, অর্থাৎ দিনের বেলায় সূর্যের আলোকে আপনাদের এই কাজটি করতে হবে। কাজটি করার জন্য একটি মাত্র জিনিসের প্রয়োজন হবে, সেই জিনিসটি হচ্ছে হলুদ কড়ি। এই হলুদ কড়িগুলো আপনারা কোনো ভালো বড় দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তাছাড়া যদি এখানে না পান তাহলে আপনারা সাধারণ যে সাদা কড়ি পাওয়া যায় সেটাও নিয়ে আসতে পারেন। এই হলুদ কড়িগুলো দেখতে সাধারণ কড়ির থেকে সাইজে একটু বড় হয় এবং হলদে রঙের হয়। এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয়, এবং এই কড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই কড়ি অর্থকে আকৃষ্ট করে। দেখুন, এই হলুদ কড়ি দিয়ে প্রচুর উপায় করা যেতে পারে, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি উপায় শেয়ার করব, সেটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোনো রকম খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না। আমাদের বাড়িতে যা কিছু প্রবেশ করে সেটা প্রবেশ করে আমাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে। সেটি কোনো ভালো সুসংবাদ হোক, কোনো অর্থপ্রাপ্তির যোগ হোক, সমস্ত কিছুই যেমন বাড়ির মুখ্য দরজা দিয়ে আমাদের ঘরে প্রবেশ করে, ঠিক সেরকমভাবেই খারাপ কিছুও আমাদের বাড়ির সদর দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। আপনি যদি বাড়ির সদর দরজায় এই জিনিসটি লাগিয়ে দিতে পারেন সঠিকভাবে, তবে সঠিক পদ্ধতি অবলম্বন করে যদি আপনি লাগিয়ে দিতে পারেন তাহলে বন্ধুরা খারাপ জিনিসকে এটি দূর করবে, বাড়িতে প্রবেশ করতে দেবে না। এবং যা কিছু ভালো আছে, যে সমস্ত জিনিসগুলির ঊর্জা অত্যন্ত ভালো, সেই জিনিসগুলি ঘরে প্রবেশ করবে। এই জিনিসটি এত ভালো, এটি হচ্ছে অর্থ বা মানিকে অ্যাট্রাক্ট করে ঘরে নিয়ে আসে। এর ফলে আপনার পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ সঞ্চয় হবে, অর্থ জলের মতো হু হু করে যে আপনার বেরিয়ে যাচ্ছে সেটি বন্ধ হবে। এটি করার জন্য আমি যেটি আগেই বললাম, লাগবে হচ্ছে হলুদ কড়ি। আপনি বিজোড় সংখ্যক হলুদ কড়ি এই পূর্ণিমার আগে জোগাড় করে নেবেন। দেখুন, এটি যে কোনো ভালো তিথিতে করা যায়। পূর্ণিমা একটি অত্যন্ত ভালো তিথি বা সংক্রান্তিও অত্যন্ত ভালো তিথি। পূর্ণিমা তিথিতে প্রচুর বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো হয়, প্রচুর বাড়িতে প্রদোষকালে সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। কেন? কারণ এই দিনটি হচ্ছে শুভ তিথি, পূর্ণতিথি এবং মা লক্ষ্মী যে কোনো দিন বাড়িতে আসেন না, মা লক্ষ্মীরও আসার যোগ তৈরি করতে হয়। পূর্ণিমা সেরকমই একটি যোগ তৈরি করে যাতে মা লক্ষ্মী গৃহে আগমন ঘটে পূর্ণিমা তিথিতে। তাই বন্ধুরা, এই কাজটি যদি আপনি আপনারা বছরের প্রথম পূর্ণিমা তিথিতে করতে পারেন সঠিকভাবে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কি করতে হবে আমি বলে দিচ্ছি। হলুদ কড়িগুলো যেগুলো বাজার থেকে নিয়ে আসবেন সেটি প্রথমে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধোবেন, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। কারণ দেখুন, এতে প্রচুর মানুষের হাত পড়ে, সেই জন্য শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। এবং এরপর আপনারা কি করবেন, আপনার ঠাকুর ঘরে একটি পাথরের বাটি নিয়ে নেবেন। পাথরের বাটি যদি না থাকে আপনি ঠাকুরের ঘর থেকে যে কোনো পাত্র নিতে পারেন, পাথরের বাটি হলে সব থেকে ভালো হয়। তার মধ্যে নিয়ে নেবেন সামান্য পরিমাণ কাঁচা দুধ এবং একটুখানি কাঁচা হলুদ, এই দুটো জিনিস আমাদের লাগবে। যদি আপনি হলুদ কড়ি পেয়ে যান তাহলে আপনার কাঁচা হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুধ দিলেই হবে। এবং যদি আপনি হলুদ কড়ি না পান তাহলে সেই দুধের মধ্যে সামান্য কাঁচা হলুদ মিশিয়ে সেই দুধটির যে রং সেটি হালকা হলুদ বর্ণের করে নেবেন এবং তার মধ্যে বাজার থেকে আপনি যে কড়িগুলো নিয়ে এসেছেন সেটি রেখে দেবেন, সেই পাত্রের মধ্যে রেখে দেবেন। কখন রাখবেন? এটি আপনি রাখবেন হচ্ছে পূর্ণিমা তিথির যে আগের দিন, যে রাতটা পূর্ণিমা পাচ্ছে সেই দিন আপনাকে এই কাজটি করতে হবে। এবং এই পাথরের যে বাটিটি এটি এমন জায়গায় রাখবেন যাতে চাঁদের আলো সেই বাটিটির মধ্যে পড়ে। এবং আপনি ঠাকুর ঘরেও রাখতে পারেন। ঠাকুর ঘরে যদি কোনো জানলা থাকে, অনেকেই আছে ঠাকুর ঘর ছাদে বা ওপরে বানান, সেক্ষেত্রে ঠাকুর ঘরে এমন জায়গায় রাখবেন যাতে চাঁদের আলো এসে পড়ে। যদি সেরকম সুবিধা ঠাকুরের ঘরে না থাকে বা হয়তো আপনি কোনো একটা আপনার বাড়ির দেওয়ালে ঠাকুরের সিংহাসন রেখেছেন, তাহলে সেক্ষেত্রে সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আপনি এমন একটি জায়গায় রাখবেন যাতে চাঁদের আলো সেই দুধটার মধ্যে এসে পড়ে। অথবা আপনি রাখতে পারেন আপনার যে ঠাকুরের সিংহাসন সেখানেও আপনি বাটিটি রাখতে পারেন, আপনার সুবিধা মতো আপনি রাখবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে কড়িগুলো বাজার থেকে আপনি নিয়ে এসেছেন সেটি কাঁচা দুধের মধ্যে রাখতে হবে, এর ফলে কিন্তু জিনিসটি কার্যকর হবে। পরের দিন সকালবেলা খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। যেটা আমি সবসময় বলি, ভাগ্যে যদি সূর্যের উদয় চান, যদি চান আপনার কর্মক্ষেত্রে এবং জীবনে উন্নতি আসুক এবং সৌভাগ্য আসুক, সফলতা আসুক, তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। এর ফলে কিন্তু প্রচুর বেনিফিটস পাবেন। প্রথম হচ্ছে প্রচুর আপনি কাজের সময় পাবেন, ভাবনা চিন্তা করারও বেশি সময় পাবেন, আরও বেশি নিজেকে সৃজনশীল করে উঠতে পারবেন। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করবেন এবং ত্যাগ করার পরে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আগমন ঘটে। মা লক্ষ্মী এমন কোনো ঘরে প্রবেশ করে না যেটি পরিষ্কার পরিচ্ছন্ন নাই। তাই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা আমার আপনার প্রথম কাজ হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করুন, বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ঢালুন এবং তারপর নিজের স্নান সেরে নেবেন। স্নানটি সকাল সকাল সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। বস্ত্রে মস্তকে একটু গঙ্গা জলে ছিটা দিয়ে দিন। দেখুন, নিয়ম তো হচ্ছে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা, কিন্তু সবার বাড়ির কাছে সেই সুবিধা নেই। সেই জন্য সবথেকে ভালো হচ্ছে আপনি ঘরে স্নান করলেন এবং স্নানের পর একটু গঙ্গার জলের ছিটা আপনি বস্ত্রে মস্তকে দিয়ে নিলেন এবং তারপর আপনি চলে আসলেন ঠাকুর ঘরে। সেদিন বছরের প্রথম পূর্ণিমা, তাই আপনি চেষ্টা করবেন বাড়িতে মা লক্ষ্মী এবং অবশ্যই নারায়ণ ভগবানের পুজো করতে। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নেবেন ঠাকুরের ঘরে। আপনি প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর সামনে আপনি এই হলুদ কড়িগুলো নিবেদন করবেন মা লক্ষ্মীর কাছে এবং মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে প্রত্যেকটি হলুদ কড়ির মধ্যে একটি করে সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু ভুলবেন না। এবং তারপর আপনি যেভাবে পুজো করেন সেভাবেই পুজো করবেন, যেরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুজো করেন করে নেবেন এবং তারপরে আপনি ঠাকুরঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন।
দশ মিনিট পরে এসে আপনি যা যা নৈবেদ্য সাজিয়ে দিয়েছেন আপনার ঠাকুরের কাছে সমস্ত কিছু তুলে নেবেন। এই হলুদ কড়িগুলো মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে আপনি সেই কড়িগুলো নিয়ে নেবেন এবং একটি লাল অথবা হলুদ নতুন শালু কাপড়ে বিজোড় সংখ্যক হলুদ কড়ি আপনি ভালো করে গিট্টি দিয়ে বাঁধবেন। ভালো করে গিট্টি করে বেঁধে একটা পুঁটলি মতো বানাবেন এবং সেই জিনিসটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজায়। তার আগে আমি আগেও বলেছি যে ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বাড়ির সদর দরজা যেন সর্বদা পরিষ্কার থাকে, আলোকিত থাকে। সদর দরজার আশেপাশে যেন নোংরা জুতো, ছেঁড়া চটি জুতো, জং লাগা তালা চাবি, ডাস্টবিনের জায়গা ইত্যাদি জিনিসপত্র আপনার বাড়ির মুখ্য দরজার আশেপাশে ভুল করেও রাখবেন না, তাহলে কিন্তু মা লক্ষ্মী কখনোই প্রবেশ করবে না। আপনার বাড়ির সদর দরজা সর্বদা আলোকিত রাখবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। আম পাতা এবং ফুল দিয়ে যদি একটি তোরণ বানাতে পারেন বাড়ির সদর দরজায় সেটি লাগিয়ে দেবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এটি প্রত্যেক পূর্ণিমা তিথিতে আপনারা করতে পারেন। আর এটি তো বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিতে করতে পারলে তো আরও ভালো ফল পাবেন। তাই বন্ধুরা, এইভাবে আপনারা বাড়ির মুখ্য দরজা সদা সর্বদা রাখবেন ভালো। এবং এই যে পুঁটলিটি আপনি বানিয়েছেন এটা আপনার ডান দিকে, যেটা আপনার বাড়ির আপনি ঘর থেকে বাইরে বেরোচ্ছেন, আপনার যেটি ডান দিক হচ্ছে সেই দিকে একটু ওপরের দিক করে এটি বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে লোকের দৃষ্টির একটু অন্তরালে থাকে, একটু চোখের আড়াল আবডাল করে এই জিনিসটি বাঁধবেন। এর ফলে আপনার বাড়িতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং অত্যন্ত ভালো ফল পাবেন। এই যে অর্থ অপচয় হয় বিভিন্ন কারণে, সেগুলি বন্ধ হবে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবে। ঘরে যদি কোনো গৃহ অশান্তি, কলহ, বিবাদ থাকে সেটিও কিন্তু বন্ধ হয়ে যাবে। ঘরের বাস্তুতেও এটা অত্যন্ত ভালো এফেক্ট দেয়। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা করুন এবং এই পূর্ণিমা তিথিতে লাগাবেন এবং ছটি পূর্ণিমা তিথিতে এটি লাগানো অবস্থায় রাখতে দেবেন। তারপরে এটি কোনো জলে প্রবাহিত করে দেবেন এবং তারপর আপনাদের আবার এই জিনিসটি করতে হবে। এইভাবে আপনারা আপনার বাড়ির সদর দরজাকে সুরক্ষিত রাখতে পারেন। বুদ্ধ পূর্ণিমা একটি অত্যন্ত পূর্ণতিথি, তাই এই বিশেষ দিনে আপনার বাড়িতে যদি কেউ আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে আসে তাহলে আপনি তাকে আপনার সাধ্যমতো সাহায্য করুন। কাউকেই সেদিন খালি হাতে বাড়ির থেকে বিদায় করবেন না। যদি আপনার বাড়িতে কোনো দরিদ্র মানুষ, কোনো ভিক্ষুক, কোনো ব্রাহ্মণ আসে এবং আপনার অর্থ দিয়ে সাহায্য করার ক্ষমতা না থাকে, তাহলে অন্তত তাকে জল বাতাসা হলেও খাওয়ান। যদি আপনার বাড়ির উঠোনে কোনো পশু আসে, কোনো পাখি আসে, তাদের জন্য খাদ্যের এবং জলের ব্যবস্থা অবশ্যই করুন। আর বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে আমিষ জাতীয় জিনিস ভুলেও আনবেন না আর রাঁধবেন না এবং বাড়ির সবাইকেও খেতে বাধা দেবেন। এই ছোট ছোট নিয়মবিধিগুলো মানলে পরিবারের মঙ্গল হয়, পরিবারের প্রত্যেকের কল্যাণ হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।